চলুন যাই রান্নাঘরে, যাই রান্নাটা শুরু করে দিই।
নমস্কার বন্ধুরা, সকাল সকাল চলুন রান্নাঘরে বন্ধুরা, রান্নাটা শুরু করে দিব। তার আগে বলে নি বন্ধুরা, সকালবেলার জল খাবার দিয়ে শুরু করবো। তার সাথে সাথে কিন্তু ওই দুপুরবেলার ডালটাও হয়ে যাচ্ছে। সকালবেলার জল খাবারে কী আছে সেটা দেখাচ্ছি বন্ধুরা। ডিম, পেঁয়াজ আর এখানে চনাটা সিদ্ধ করা আছে। চনার ভিতরে কিন্তু সব কিছু দেওয়াই আছে, নুন, হলুদ, একটু চিনি, তারপরে একটু আদা রসুন ছেঁচে আর কি দিয়ে দিছি। আমাদের নোয়াখালীর ভাষা, কিছু মনে করবেন না বন্ধুরা। তো এখন সোমবারটা করব। যে তেলটা দেখতেছেন না, এই তেলটা হচ্ছে ইলিশ মাছ ভাজির তেল। ইলিশ মাছ ভাজির তেল দিলে না আরো টেস্ট বেড়ে যাবে আর কি। পেঁয়াজগুলো ছেড়ে দিলাম, পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হোক, ততক্ষণে আমি ডিমের ভিতরে নুন হলুদ মেখে নিই, বুঝছেন? পেঁয়াজটা ভাজি ভাজি হয়ে গেছে বন্ধুরা। ডিমটার ভিতরে নুন হলুদ আর একটু লঙ্কা মেখে দিয়েছি, বুঝছেন? লঙ্কা মেখে এটাকে একটু ভেজে নিব, একবারে সরাসরি দিব না আর কি। এই তো বন্ধুরা, ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ডালের উপরে জলটা দিয়ে দিচ্ছি, আর কিছুটা ডাল আমি ম্যাশ করে দেবো। এই যে কিছুটা ডাল ম্যাশ করে দিয়ে দিচ্ছি বন্ধুরা। তারপরে একটু জল দিয়ে একটু গরম জলে দিব, বুঝছেন? এবার একটু গরম জল দিয়ে ভালো করে বলক আসলে নামিয়ে দেব। এটার ভিতরে না আর কোনো মশলা দিব না, প্রথমে তো দিয়ে দিলাম সব কিছু, আর কোনো মশলার প্রয়োজন পড়বে না বন্ধুরা। এটা রুটির সাথে খাবো আর কি। এই তো বন্ধুরা, হয়ে গেল রুটির সাথে জল খাবারের জন্য আর কি, রুটির সাথে খাওয়ার জন্য। আর ভুলভাল বলতেছি বন্ধুরা, রুটির সাথে খাওয়ার জন্য জল খাবার। এই তো বন্ধুরা, রেডি হয়ে গেল রুটির সাথে খাওয়ার জন্য একটা সুন্দর একটা তরকারি। এটা দিয়ে খেতে না অসাধারণ লাগবে। তো বন্ধুরা, এবার রান্না করব আমি দুপুরের জন্য আর কি। তো দুপুরের জন্য ডাঁটার শাক, ডাঁটা মানে মায়ের ডাঁটার শাক আর কি। আমরা তো সরাসরি মায়ের ডাঁটার শাকটা বলি, এখানকার লোকেরা বলে যে ডাঁটার শাক আর কি, সেজন্য বলতেছি। কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিব ওই যে ইলিশ মাছ ভাজার তেলটা অনেকটা মামনি দিয়ে ইলিশ মাছ ভাজিটা করছে তো অনেকটাই রয়ে গেছে, বুঝছেন? তো এই তেলটা দিয়ে দিলাম, কয়েকটা মরিচ ভেজে উঠিয়ে নিব। এবারে ফোড়নটা দেখুন তো, রসুন আর মসুর ডাল ছেড়ে দিলাম কড়াইতে। আর এখনকার রসুনগুলো না কেমন জানি রসুনের কোষে বাইরে না সব আঁশ। শাকের ভিতরে নুন হলুদ আর একটু চিনি দিয়ে ছেড়ে দিলাম। শাকটা হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেব। বন্ধুরা, জল খাবার টাবার খেয়ে এখন দুপুরবেলার রান্নাতে চলে আসলাম। দুপুরবেলার রান্নাটা হবে, আগে তো দেখালাম যে ডাল আর শাক হয়ে গেছে, তো এখন রান্না হবে বন্ধুরা ওই যে মায়ের ডাঁটা আর মাছ দিয়ে। তো মাছগুলো আমি আগে ভেজে নিই। মাছ ভাজার আগে আগে বন্ধুরা ডাঁটাগুলাকে একটু মেখে রাখি। স্বাদ অনুযায়ী নুন, চিনি, চিনিটা আপনারা কম খেলে কম দেবেন, অসুবিধা নেই। চিনিটা আমি এটা প্রত্যেক সময় বলি বন্ধুরা। হলুদটা দিয়ে দিলাম, লঙ্কাটা দিয়ে দিলাম, লঙ্কা আরেকটু দিই, তারপর ভালো করে মেখে রেখে দিব। একটু কালো গোলমরিচ দিব, দিয়ে দিব একটু কালো গোলমরিচ।
এবার এটাকে একবার ভালো করে মেখে নেব, যতটা পারি, যতটা সম্ভব হয় আর কি, একবার ভালো করে মেখে নিচ্ছি। রান্না তো প্রতিদিন একরকম হয় না বন্ধুরা, আমি প্রত্যেক দিনের কথাটা বলি বন্ধুরা, এক এক দিনের রান্না এক এক রকম হয় আর কি। তো এটা মাখানো হয়ে গেছে, এবার মাছগুলো ভাজবো। আর ওইদিকে বাটটা হয়ে যাচ্ছে বুঝছেন, তো চুলার হিটটা বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিলে একে একে মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছ তো আমি কড়াইয়ের থেকে উঠাবো না বন্ধুরা, আগে ফোড়ন দেওয়ার কথা ছিল, তো ফোড়ন দিতে ভুলে গেছি। এখন কি করা যায়, মেথি ফোড়নটা এখানে দিয়ে দিলাম। মাছটাকে উল্টে দিয়েছি বন্ধুরা। তারপরে আমি সব মাখানো তরকারিটা এটা ভিতরে ছেড়ে দিলাম, দিয়ে ঢাকাটা দিয়ে রাখলাম। আওয়াজটা একটু কম শোনা যাচ্ছে বন্ধুরা। এবার বন্ধুরা ঢাকাটা সরিয়ে আমি উল্টানে দিব। হ্যাঁ, উল্টানে দেওয়ার সাথে সাথে এই যে মাছ, এবার মাছগুলো তুলে নেব। এই মাছের স্বাদটা কিন্তু তরকারিতে মিশে গেছে। এবার দেখুন মাছগুলো সবগুলো তুলে নিয়েছি, মাছ একটাও কিন্তু ভাঙে নেই। রান্না তো আর বন্ধুরা এক নাড়া তো হয় না, অনেকবারে নাড়া লাগে। এবার কয়েকটা আলুকে ভেঙে দিব আর কি। আলুগুলো ভেঙে দিলাম, মাছগুলো ছেড়ে দিলাম। তারপরে বন্ধুরা ওই একটু গরম জলে দিচ্ছি আর কি, ঠান্ডা জল আর দিলাম না, আলুর তরকারি তো ওই জন্য আর কি। জলটা দিয়ে দিলাম, নেড়ে চেড়ে রান্নাটা শেষ করে নেব, তারপরে নামিয়ে নেব। এবার দেখুন তো বন্ধুরা রান্নার কালারটা কত সুন্দর হয়েছে। রান্না করার সিস্টেম জানলে না সব কিছুই ভালো হয় বন্ধুরা। আর নামানোর পরে দেখাচ্ছি। তো এবার দেখুন তো বন্ধুরা রান্নাটা কেমন হয়েছে, কত সুন্দর একটা কালার আসছে না। এটার সাথে সাথে বন্ধুরা আমার সব রান্না শেষ হয়ে গেছে। ওইদিকে বন্ধুরা ওই যে শাকটা আছে, ডালটা আছে, আর এদিকে মাইরার ডাঁটা দিয়ে মাছটা আছে। মাছটা হলো কাতল মাছ বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নেব।